সময় সাউথ কোরিয়াও আমাদের মতন ছিল, কিন্তু ওরা একটা পরিকল্পনা করে সুনির্দিষ্টভাবে এগিয়েছে। আমাদেরকে সেভাবে আগাতে হবে। কোনো সম্পর্ক নেই তো আপনার এই যে ইমপ্রুভমেন্ট স্কিমে মন্ত্রীরা, এমপিরা, ব্যবসায়ীরা একটা করে প্লট থাকলে আরো দুইটা করে পাবে, দুইটা করে থাকলে আরো তিনটা করে পাবে, কিন্তু নদী ভাঙাতে সর্বশান্ত হয়ে যাওয়া মানুষেরা কিন্তু পাবে না। আমি মনে করি যে আমাদের এখন যিনি গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি তরুণদের সাথে মিশবার তার একটা সহজাত ক্ষমতা আছে। তো তাদেরকে ইনক্লুড করে কি ধরনের ভিশন, ঢাকার ভিশনটা কি হওয়া উচিত, ঢাকার নগর দর্শনটা কি হওয়া উচিত, এটা ঠিক করে ঢাকার জন্য একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা করা হোক। আমি ড্যাবকে বাতিলের কথা বলছি না, কিন্তু ড্যাব তো আসলে পেশাজীবীদের ড্যাব। আমার আপনার ড্যাব হোক, আমার আপনার কর্মপরিকল্পনা হোক।
এতগুলা প্লট নিব, কোটার কারণে আমরা অতগুলা করব, সমস্ত কোটা উঠিয়ে দেন, জনগণের জন্য উন্মুক্ত করে দেন না কেন? সমস্ত কোটা উঠিয়ে দিয়ে লটারির মাধ্যমে কেন ঢাকা শহরের জমি দেওয়া হয় না? এই ফ্যাসিলিটিগুলি বন্ধ করে দিতে হবে, তরুণদের এগিয়ে নিয়ে আসার পথ করে দিতে হবে। আমরা তো দরজাটা বন্ধ করে রাখি যেন তারা আসতে না পারে। এই দরজাগুলো খুলে দিতে হবে বাংলাদেশের মানুষের জন্য, তরুণদের জন্য। সেই মানবাধিকার কর্মী গ্রেটা থনবার্গের কথা আমরা জানি। আমাদের এখানে হাজার হাজার থনবার্গ তৈরি হয়েছেন যারা bangladesh বদলে দেওয়ার জন্য কাজ করছেন। আমরা তাদের পাশে দাঁড়ানো দরকার এবং তাদের পাশে দাঁড়িয়ে এই সময়টাকেই বদলে দেওয়া দরকার। যে ঢাকা শহর কিন্তু নোংরা হয়ে আছে, ঢাকা শহরে কিন্তু নিঃশ্বাস নেওয়ার গাছ নাই, গাছপালা কেটে ফেলা হয়েছে, ঢাকা শহর শুধু কংক্রিটের শহর হয়ে গেছে, এখানে গরিবের আবাসনের ব্যবস্থাটা নাই। আমরা পারবো কি না, এটা চ্যালেঞ্জ, এটা আমাদের প্রতিষ্ঠানগুলোর জন্য চ্যালেঞ্জ। আমরা যদি তরুণদের সম্পৃক্ত করে নগর উন্নয়নের ক্ষেত্রে পরিকল্পনা নিতে চাই, তাহলে এটা এখনই শুরু করা দরকার, কারণ এর পরে করতে গেলে হয়তো অনেক দেরি হয়ে যাবে। আর তাদের ভূমিকাটা প্রতিটা ক্ষেত্রে সম্পৃক্ত করা দরকার। যেমন বিভিন্ন সংগঠন আছে, নাগরিকদের প্রতিষ্ঠান আছে, প্রফেশনাল বডিজ আছে, তাদেরকে ইনভলভ করা দরকার। আমাদের শহরগুলোকে সবুজ, জনবান্ধব পন্থী এবং যারা শিশু তাদের জন্য এমন একটা ব্যবস্থা করা যেখানে তারা বড় হয়ে যোগ্য নাগরিক হয়ে উঠতে পারে, সেটার জন্য আমরা যেন আমাদের কাজগুলো গুছিয়ে যেতে পারি।